নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সরস্বতী পুজোর নতুন একটু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাল সূর্যের আলো ফুটলেই সরস্বতী পুজো, আর আমি আজ রাত্রি এখন দুটো বাজে, আমি সরস্বতী পুজোর শাড়ি তৈরিতে ব্যস্ত। ইচ্ছে হয়েছিল একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেওয়ার, যেমনি মন হয়েছে তেমনি কাজ। রাত দশটার সময় ছুটেছি শাড়ি নিতে, শাড়ি আর ঠিক মনের মতো পছন্দ হয়ে ওঠে না, তো সেই কারণে নিজে একটি সাদা থান শাড়ি আর লেস নিয়ে চলে এসেছি শাড়িটিকে রেডি করবার জন্য। শাড়ির ফটোটি ভিডিওতে দিয়ে দেবো, দেখে নেবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। তো দেখুন শাড়িটি আমি এখন রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন বসে বসে টুকটুক করে সেলাইটা করে নিচ্ছি, কারণ সকালে তো আর সময় হবে না, যা করবার রাত্রিতেই করে নিতে হবে। তো দেখুন শাড়িটি আমি বানিয়ে নিই সরস্বতী পুজোর জন্য। এইবারে দুটি দিন ধার্য হয়েছে, রবিবার এবং কালও, কেউ কেউ বলছে সোমবার, কালও নাকি সরস্বতী পুজো আছে। তবে আমাদের এখানে আজই মানে রবিবার দিন ঠিক হয়েছে যে দুপুর দুটোর পরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আমাদের ওখানেই সমস্ত পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এমনকি সরস্বতী পুজো। তো এখানে বিশেষ কারো বাড়িতে সেরকম পুজো হয় না, সামনাসামনিও হয় না, বাড়ি থেকে কিছুটা অটোতে পনেরো মিনিট যেতে হয়, ওখানেই আমাদের সরস্বতী পুজোটি হয়ে থাকে। তো ওখানে সমস্ত বাঙালি, যত বাঙালি এখানে সবাই আছে, সবাই মিলে ওখানে একজোট হয়। কেউ কেউ যায় দূরে আর এক জায়গায় হয় পুজো, সেখানেও কেউ কেউ গিয়ে থাকে। আর এখানে আমরা প্রতিটা বৎসর ওখানেই পুজো দিতে যাই। দেখুন শাড়িটি তো বানাতে টাইম লাগবে, এত বড় শাড়ির পুরো লেস লাগানো, এর মধ্যে কিছু কাজ করার আছে, সেই সব কাজ করতে অনেক টাইম লেগে গেছে। প্রায় পুরো রাত্রি ধরেই আমি শাড়িটি বানিয়ে নিচ্ছি, যাতে সকাল সকাল রেডি হয়ে নিতে পারি। এখানে পুজো মানে দেশ দেশের মতো না, দেশে যেমন বেশি স্কুলে স্কুলে পুজো হয় সরস্বতী পুজো, এখানে সেইভাবে হয়ে থাকে না। এখানে স্কুল বা কলেজ বা ক্লাসেস কোনো জায়গাতেই সরস্বতী পুজো হয় না বা ছুটিও থাকে না। কিন্তু হ্যাঁ, আজকে ভালো দিন একটা রবিবারে পুজো হয়েছে বলে বাচ্চারা সবাই নিশ্চিন্তে পুষ্পাঞ্জলি দিতে যেতে পারবে। নইলে প্রত্যেকটা বছর স্কুল থেকে ফিরে ওখানে পুষ্পাঞ্জলি দিতে যাওয়া হয়, আর তাতে লেটও হয়ে যায়। তো চলুন, আমি সকালবেলা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি।
অটোতে এসেছি, এসে পৌঁছে গেছি। এই হচ্ছে মন্দিরের আমাদের গেট। এটি আমাদের তিন নম্বর ফরওয়ার্ড লাইনে উল্লাসনগরে পুজোটি হয়ে থাকে। এসে শুনলাম পুষ্পাঞ্জলি সবাই হয়ে গেছে, আমরা সবার লাস্টে এসে পৌঁছেছি, কিন্তু বলছে এখনও হবে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার লাস্ট যারা যারা বাকি রয়ে গেছে তাদের জন্য আবার পুষ্পাঞ্জলি শুরু হবে। তো এখানে আসার পর দেখলাম আমার মতো অনেকেই শেষে এসেছেন, তাদের এখনও পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি। তাদের মধ্যে অনেকেই চেনা পরিচিত খুঁজে পেয়েছি। আর এক জায়গায় পুজোর মাধ্যমে অনেকের সাথে চেনা পরিচয় যাদের আছে সবাই একই সাথে একজোট হয়েছি। এভাবে সাধারণত পুজো ওকেশন ছাড়া এখানে কেউ একজোট হয় না। বাঙালিদের সাথে সবার সবার সাথে সবসময় দেখা সাক্ষাৎ হয়ে থাকে না, কিন্তু হ্যাঁ, এই পুজো উপলক্ষে আমরা সবাই এক জায়গায় এসে জড়ো হয়েছি। এই যে দেখুন, এখানে প্রসাদ বিতরণই চালু হয়ে গেছে। প্রসাদ খাওয়ার জন্য লম্বা লাইন হয়েছে। যাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে তারা প্রসাদ নেওয়ার জন্য উপরে যাচ্ছে, প্রসাদটা উপরেই খাওয়ানো হয়। এখানে এখন চলছে হাতে খড়ি দেওয়া। হাতে খড়ি দেওয়ার জন্যে সমস্ত বাবা মা বাচ্চাকে কোলে নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। একের পর এক যার নাম্বার আছে তাদের নাম্বার বলে দেওয়া হয়েছে, সেইভাবে নাম্বার দিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছেন কি একজনের হলে আর অন্যজন আবার হাতে খড়ি দেওয়ার জন্য বসবেন। দেখুন, এইখানে একজন একটি ছোট্ট বাচ্চার হাতে খড়ি দেওয়া চলছে। আজকে এই হাতে খড়ি দেওয়ার কথাটা মনে পড়লে নিজের ছেলের কথাটাও মনে হয়ে যায়। আজকের দিনটা সত্যিই একটা বাবা মার জন্য স্পেশাল দিন। যাদের ছোট বাচ্চা রয়েছে বা যাদের হাতে খড়ি মতলব হাতে খড়ি দেওয়ার মতো ছোট বাচ্চা রয়েছে, তাদের মায়েদের আজ একটা সত্যি ভীষণ আনন্দের দিন। আমারও সেই দিনটা মনে পড়ে যেদিন আমার ছেলেরও হাতে খড়ি দেওয়া হয়েছিল। যাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে তারা এই যে বাইরে বসে রয়েছেন অনেকেই, অনেকের সাথে চেনা পরিচিত সব দেখা হয়েছে। আর যারা প্রসাদ নেবেন তারা এই লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর, হাতে খড়ি হয়ে যাওয়ার পর পুষ্পাঞ্জলি হয়েছে, হয়ে যাওয়ার পর আমরা একটু প্রসাদ বিতরণের কাছে চলে এসেছি, যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই যে এখানে বসার কোনো সিস্টেম নেই, দাঁড়িয়ে, কারণ ভীষণ ভিড় হয় সে, আর সেই জন্য জায়গাটা একটু শর্ট জায়গার মধ্যে, সেই জন্য এখানে বড় করে টেবিল দিয়ে দেওয়া হয়েছে। যে যেমন খুশি এক জায়গায় দাঁড়িয়ে দেওয়া হচ্ছে প্রসাদ, ওখান থেকে নিয়ে সবাই এই টেবিলে দাঁড়িয়ে খেতে পারবে। সবাই যে যার মতো করে নিয়ে দাঁড়িয়ে খাচ্ছেন। এখানে একজন দিদিভাই, উনি যারা রিপিট করে নিচ্ছেন তাদের এখানে দেয়া হচ্ছে, আর যারা প্রথম থেকে নিচ্ছেন তাদের অন্য জায়গায় অন্য যে প্রথম লাইন দিতে হচ্ছে। তো এইভাবেই প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদের মধ্যে আছে খিচুড়ি, মিক্স সবজি আর বোঁদে, চাটনি আর একটু প্রসাদের ফল দেওয়া হয়েছে।
এই যে এখানে প্রথম লাইন দিয়ে প্রসাদ নিতে হচ্ছে, ওই দাদাগুলি দিচ্ছেন, ওনারা অতি যত্ন সহকারে প্রসাদ দিচ্ছেন সবাইকে, আর সবাই খুশি হয়ে সেটা খাচ্ছেন। এই যে দেখুন, আমরাও নিয়ে চলে এসেছি এখানে। অনেকটা লাইন দেওয়ার পরে প্রসাদ পেয়েছি তো, তাই এসে একটু দাঁড়ালাম। তারপর প্রসাদ খাওয়ার পরে আমরা নিচে চলে এসেছি। এবার তো বাড়ি ফিরতে হবে, তাই মন্দির চত্বরটা আপনাদের দেখিয়ে দিই। এই যে দিকটা আপনাদের দেখাচ্ছি, এই দিকটায় কালী পুজো হয়। এখানে কালীমাতা সব দিনের জন্য অবস্থান করেন। এখানে কালীমাতার মূর্তি আছে, নিত্য দৈনন্দিন পুজো হয় এখানে, রোজ কালীমাতার পুজো হয়। মঙ্গলবার আরও ধুমধাম করে পুজো হয়, অমাবস্যার দিনও আরও ধুমধাম করে পুজো হয়। বাকি যে মন্দিরগুলি চূড়া আপনারা দেখতে পেলেন, ওর মধ্যে আছে সাই বাবা আছে, গণেশজি আছেন, বড় বাবার মূর্তি আছে, এইরকম বিভিন্ন ভোলেনাথের মূর্তি আছে, বিভিন্ন রকম ভগবানের মূর্তি রয়েছেন। এখানে সব পুষ্পাঞ্জলির শেষে এখানে হোমযজ্ঞ শুরু হয়েছে। এবার সবাই তো একে একে বাড়ি চলে গেছে, কারণ বেলাটাও অনেক হয়ে গেছিলো। আমাদের পুষ্পাঞ্জলি হতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছে। তারপরে আরও পুজো আচ্ছা বাকি রয়ে গেছে, সেইগুলি সম্পন্ন হচ্ছে ধীরে ধীরে। তো চলুন, পুজো শেষ হয়ে যাবে, শেষের পথে, আমরাও এবার বাড়ি ফেরার পথে, আবার বাড়ি ফিরতে হবে। সেই কারণে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরস্বতী পুজোর আনন্দ লুটে পুটে নিন। কারণ।